এটা হচ্ছে একটা বিট। বিটটা আমি মেশিনে অনেক সুন্দর করে ঝুরি করে নেব। ঝুরি করে নেওয়ার পরে রংটা বাইর করে নিচ্ছি। নেওয়ার পরে হাতে চিপড়াইয়া রংটা বাইর করে আমি এটা, আপনারা আবার মনে করবেন যে এটা মনে অন্য রং, কেমিক্যাল রং, এটা কিন্তু একটা ভিট, আপনারাও করতে পারবেন। রংটা বাইর করে সুন্দর করে চাকনি দিয়ে চাইখে তারপরে আমি এটা আটা আমার চাকনি দিয়ে চাখা শেষ, আটা নিলাম, তারপরে লবণ নিলাম, তেল নিলাম, নিয়ে হাত দিয়ে সুন্দর করে মিক্স করলাম। করে তারপরে আমি পরিমাণ মতন রংটা দেব। বেশি বেশি হবে না, ওই যে বিটটার রস, এটা বেশি হলে মানে লাটকা লাটকা হয়ে যাবে, পরিমাণ মতন দিতে হবে। দিয়ে সুন্দর করে সেনতে হবে হাতের সাহায্যে, মানে বেশি নরমও হবে না, শক্ত হবে না। আমি একটা গুঁড়া বানাই নিলাম। গুঁড়াটা নেওয়ার পরে আমি এটা সাইডে রেখে দেব। ফিরে আবার এটা সাদা সাদা আর একটা গুঁড়ার জন্য আমি আটাটা মেখে নেব হাত দিয়ে। তেলটা মিক্স করার পরে আমার মিক্স করা হয়ে গেছে। পানি দিয়ে আমি সুন্দর করে গুঁড়া বানাই নেব এখন। এটাও বেশি নরম হলে চলবো না, বেশি নরমও না শক্তও না, সফট হবে। তারপরে এখানে আমি একটা বড় সাইজের একটা আম জুস করে নিয়েছি। নেওয়ার পরে পরিমাণ মতন চিনি দিছি। দেওয়ার পরে নাড়া চুলাই দিয়ে হালকা জাল দিয়ে তারপরে আমি গুঁড়া দুধ দিছি। গুঁড়া দুধটা দেওয়ার পরে আমি নাড়াচাড়া দিচ্ছি। দেখেন আপনারা এইভাবে করে নিয়েন। এই পিঠাটা এত মজার পিঠে। সুজিটা দিলাম। সুজিটা দেওয়ার পরে বেশি জাল দেওয়া যাবে না, হালকা দিতে হবে, আর বেশি নাড়া দিতে হবে, গোড়া গোড়া পড়ে যাবে। লাস্টে একটু লবণ দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে উস করে দেখেন কত সুন্দর হয়েছে হালুয়াটা। এটা যে আমি যে পিঠাটা বানাবো, পিঠের ভিতরে এটা পুর দেব। এটা অনেক টেস্টি একটা খাবার, অনেক মজা লাগবে, আপনারা ট্রাই করেন।
আমি এইভাবে রুটিগুলো বানাইয়ে আমি রুটিগুলো বেলে দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। বন্ধুরা আপনারা চেষ্টা করে দেখেন, আপনারা এভাবে ট্রাই করেন, অনেক সুন্দর হয়েছে রুটিটা, কত সুন্দর একটা কালার আসছে। তারপরে ছুরির সাহায্যে এইভাবে কেটে নেবেন। আমি কিভাবে কাটতেছি আপনারা একটু ফলো করবেন আর দেখবেন। সাদাটাও কেটে নেব। এখন আমি ডিজাইনটা কিভাবে দিই আপনারা দেখেন, আপনারা বন্ধুরা চেষ্টা করলে পারবেন। এটা ডিজাইনটা করার পরে অনেক সুন্দর হয় জিনিসটা। আর পুরটা আমি যে বললাম যে হালুয়াটা, ওটাও অনেক সুন্দর জিনিস। এর ভিতরে যে পুরটা দেবেন, গুঁড়া দুধটা দিলে বেশি টেস্টি হয়। দেখেন আমি ডিজাইনটা কিভাবে দিই, এটা না পারার কিছু না, আপনারা চেষ্টা করলে পারবেন বন্ধুরা। দেখেন ডিজাইনটা কত সুন্দর আসছে, খুব খুব সাইজ ডিজাইনটা।
তারপর আমি একটা বাটির সাহায্যে আমি এটা কেটে নেব। বাটিটা একটু বেশি চাপ দিতে হবে, চাপটা দিলে হবে কি সাইডটা সুন্দর হবে, আর সাইডে কোথাও না লেগে যায় এটা আপনারা চেষ্টা করবেন। দেখেন ডিজাইনটা মানে দেখার মতন অনেক সুন্দর হয়েছে। এটা আবার উল্টোয় নেবেন, উল্টোই আমি যে সুজি যে হালুয়াটা বানাইছি পুর, সেটা আমি দিয়ে দিলাম ভিতরে। দেখতেও সুন্দর একটা কালার, খেতেও সেরকম মজা হবে, টেস্টি হবে। হাত দিয়ে এইভাবে আস্তে আস্তে হালকা হাতে চাপ দেবেন। দেওয়ার পরে সুন্দর করে পাশ দিয়া হাতে হাতে তুলে নেবেন, তুলে নিয়ে সুন্দর করে একটা ডিজাইন দেবেন, মানে পিঠাটা খুলে না যায় বাজার সময়। তারপরে আমি যে চুলায় তেল দিয়া জাল কমাই দেবেন, ভিতরে কাঁচা থাকবে তখন। বন্ধুরা পিঠাটা তো দেখছেন কত সুন্দর, আপনারাও ট্রাই করেন, আমাদের পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্টে জানাইয়েন। এখন এটা আমি আস্তে আস্তে আমি এটা তুলে নেব। দেখেন কত সুন্দর, আমরা আগে যে পাটি বানাইছি সে পাটির মতন দেখতে হয়েছে, কত সুন্দর একটা কালার। বন্ধুরা আপনারা বাড়ি এটা ট্রাই করেন। আর হালুয়াটা আমি যেরকম বানাইছি ওইরকম একটু ফলো করেন। সুজিটা আগে ভেজে রাখবেন ঘি দিয়ে, যদি আপনারা তেল থাকে তেল দিয়ে ভাজবেন।